আমি শ্বশুরে সংসারে পাতে চাটা কুকুর, ঘন ঘন বৌমায় আমার দেখায় মোটা মুকুর। দদির ভাঁড় পেয়ে খোকা, দদির ভাঁড় পেয়ে খোকা সেজেছে অসুর। ফাটা মনের জমাটা হয়েছে নিঠুর, ফাটা মনের জমাটা হয়েছে নিঠুর। আমি শ্বশুরে সংসারে, আমি শ্বশুরে সংসারে পাতে চাটা কুকুর, ঘন ঘন বৌমায় আমার, ঘন ঘন বৌমায় আমার দেখায় মোটা মুকুর। দদির ভাঁড় পেয়ে খোকা, দদির ভাঁড় পেয়ে খোকা সেজেছে অসুর। ফাটা মনের জমাটা হয়েছে নিঠুর, ফাটা মনের জমাটা হয়েছে নিঠুর, ফাটা মনের জমাটা। দাদা কত মানুষ ঘষতে পারে, শালা এবলা ঘষা ওবলা ঘষা। দাদা গো ঘষে ঘষে সর্বশরীর থেকে শুধু বোলাক বোলাক ধোঁয়া কাটে, তাও ঘষটি হচ্ছে। দাদা যার বউ চলে যায় সে কি কষ্টে মানুষ হচ্ছে। আরে বাবার একটা ব্যথা দি না, তুমি বের কথা বলো ওরা ফক করে উঠবে। হ্যাঁ মানে ওরাই শুধু বে করবে। হ্যাঁ কেন বাবার একটা ব্যথা দি। হ্যাঁ রে বাবার ক ছটা বয়স হয়েছে রে, তোরা যে এই বয়নে আংলা মাংলা করছিস, বাবার ক ছটা বয়স হয়েছে। বেটা দিয়ে দেখ না, বেটা একটা বার দিয়ে দেখ, এক সপ্তাহ মধ্যে সংসারের রেজাল্ট পেয়ে যাবি। না না সেসব মাথায় বুদ্ধি নি, সেই বাবা দিয়ে আবার এরা ঘষাচ্ছে।
आहा आहा हम्म हम्म हम्म। टिपी बरसा पानी, पानी में आग लगाई,
আহা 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 আহা।
आग लगी मैं तुझको, दिल को तेरे हाथ ना आई।
এই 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 এই।
এই যে বুড়ো, মনে তো অনেক ফুর্তি জেগেছে তোমার, এত আনন্দ ফুর্তি কোত্থেকে আসে? যে কাজ তোমার দেওয়া হয়েছিল সেটা কি তোমার সাকসেসফুল হয়েছে?
এ কি মা, এ আমি কি দেখছি?
কেন কি দেখছো?
এ হঠাৎ তুমি বস্ত্রহরণ তোমাকে করলো?
বাথরুম থেকে আমি স্নান করে আসছি, ওই ড্রেসটা আমি চেঞ্জ করবো, এক্ষুনি দিয়ে দাও।
এখনই লাগবে? এই যাই।
এটা আপদ ভগবান, কি জ্বালায় জ্বলে যাচ্ছি একে নিয়ে আমি।
ধরো মা ধরো,
দাও। কি আছে?
চল যাচ্ছি, বাবার মা জল ঢালতে হবে।
কোথায় যাচ্ছি? একদম বেশি নাই নেড়ো না, তোমার দিয়ে অনেক কাজ বাকি আছে।
কেন? হ্যাঁ
ওই খাটের মধ্যে গিয়ে মানে মানে বসো। বুড়ো কেমন করে ইস্ত্রিটা করেছে, যদি ভালো না হয়েছে না, ওর একদিন কি আমার 10 দিন।
এটা কি বললেন?
দেখি তো দেখি তো দেখি তো দেখি তো দেখি তো দেখি। ও ভগবান, নতুন নাইটি কি করে? এই বুড়ো লেবে আয়।
কি
এই কাম, এই তুই তিন মা তিন মুঠো খাচ্ছিস আর ঘরে গিয়ে দরজা বন্ধ করে শুচ্ছিস। নতুন নাইটিটা তুই আমার কি সর্বনাশ করেছিস?
এ বাবা,
কি
এ কোন শালা ফোন করলো আমি বুঝতে পারি।
কেন তুই করেছিস? এ তুই বুঝতে পারিনি? এ তুই কি জানিস আমি কোন বংশের মেয়ে?
বল
পুষ্পারাজ। ঝুঁকে গা টেকো বুড়ো, ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে দেবো।
তুই কি করবি, কি করবি, কি করবি বল?
তুই কি মনে করেছিস? ব্যবস্থা করে দেবো। দেখবি
বাহ, শালা ভালো দিয়েছে রে, ভালো দিয়েছে।
আমার সেই খাসিটা সে কখন ঘর থেকে বেরোলো, তার এখনো কি ঘরে ফেরার নাম হলো? বলি এই খাসি,
এই কোথায় মারবো বল, কোথায় মারবো বল?
ওই তো ওই তো,
মারবো কি রে, এ তো আগেতে মার খেয়ে বসে আছে। এ কি বাবা, তোমার কপালে রক্ত?
না
আমি দেখতে পাচ্ছি তোমার কপালে রক্ত বেরোচ্ছে।
না, এটা রক্ত নয়,
তা এটা কি?
পুরোনো বর জিনিস জমা ছিল আর বৌমা ঠুকে বের করে দিল।
হ্যাঁ, কিন্তু বাবা আমি দেখতে পাচ্ছি তোমার বৌমা তোমার মাথা ধরে ঠুকতেছে, তা ওটা কি?
না, ওটা ঠোকা নয়, বারবার এক কথা ইউজ করবেন না।
হ্যাঁ, তা ওটা কি?
ওটা হলো মাথা ম্যাক্স,
মাথা ম্যাক্স, তার মানে মাথার ব্যায়াম।
মানে মাথার ব্যায়াম।
এই এইদিকে আয়। তুই কি জানিস তোর ওই গুণধর বাপ আমার কি সর্বনাশটা করেছে?
আচ্ছা বাবা, এমন কি করে তুমি বাবা ধরে ঠুকতেছো?
তুই ভালো করে দেখ, তোর ওই গুণধর বাপ আমার সেই নতুন নাইটিটা এ কি করেছে?
বাবা থাক বাবা, হয় যা, মারবনি যা।
এই খাসি লেবে আয়, লেবে আয়। কি বলিস শোন, আজকের এই বাড়িতে নয় তোর বাপ থাকবে আর নয় আজকের আমি থাকবো।
গল্প কি হয়ে যাচ্ছে?
বিচারটা তুই করে দে,
হ্যাঁ রে, একটা নাইটির জন্য হয় বাবা থাকবে নয় তুমি থাকবে।
আমি থাকবো।
বাবা চলে গেলে বাবা পাবো, কিন্তু তোমার মতো যন্ত্র চলে গেলে আমি আর ফিরে পাবো না।
ভেবে দেখ, চলে যা।
বাবা খুব দুঃখের সহিত তোমার জানাচ্ছি,
ও বাবারি, ওই যে ওই যে
তুমি এই মুহূর্তে
কি কি
ওই যে
বাড়ির থেকে বেরিয়ে যাও।
কুত্তার বাচ্চা ফুটফুটে সন্তান, পাবি রে ঠেলা বুঝবি রে মজা। কুত্তার বাচ্চা ফুটফুটে সন্তান, পাবি রে ঠেলা বুঝবি রে মজা।
এই টাকা বুড়ো আমার এই ঘর থেকে মানে মানে
তাকে হাত দিবি না। হ্যাঁ ভালো খাগি, ও দুনে খাগি, একটু তো খাগি রে।
এ আমি তো বৌমা। কি হয়েছে?
তোর সে কথা বলতেছি, আমার ব্লাড ক্যান্সারের সঙ্গে কথা বলছি,
কার সঙ্গে বলছিস?
বাবা ব্লাড ক্যান্সার মানে?
মানে রক্তের সঙ্গে কথা বলছি।
যাও বেরিয়ে যাও।
যা বেরিয়ে যাও।
হ্যাঁ বেরিয়ে যাচ্ছি, ও টিকটিকের বাচ্চা বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ যাও, হ্যাঁ যাও, হ্যাঁ।
তবে যাওয়ার সময় তোর বিরাট ধরনের একটা ক্ষতি করে থয়ে যাব, তুই পরে বুঝতে পারবি।
আর সে কি করবে আমার জানাস।
ও বাবা, এই তো বাবা, আমি তোমার বৌমা।
ভালো মেয়ে
এই মাত্র না বাবা, আমি আমার ভুলটাকে বুঝতে পেরেছি।
বলছি, ভালো মেয়ে
সে কি?
তুমি আমার বাবা জানো বাবা।
হ্যাঁ
এই সর, চল চল। এই মাত্র না বাবা, আমি আমার ভুলটাকে বুঝতে পেরেছি।
কি কথা
তুমি আমার বাবা মানে কি জানো?
কি?
ঈশ্বর পরমেশ্বর শ্রীকৃষ্ণ মহাদেব বিষ্ণু।
বললুম,
বাবা তুমি
হ্যাঁ
বললুম ভালো মেয়ে
চলে যাচ্ছ না বাবা, এই শেষ সময়ে তোমাকে একটা প্রণাম আমি করতে চাই।
বাবা। হ্যাঁ
তুই আমার প্রণাম করবি?
হ্যাঁ বাবা, তুমি আমার আশীর্বাদ করো।
তোর দেখে আমার ভয় লাগে।
করো বাবা, আশীর্বাদ করো।
দেখিস
ও বাবা গো,
খোকা, তোর সামনে আমার কাপড় খুলে নিল, কারণ?
বাবা, হ্যাঁ ঠিক করেছে। তুমি তোমার বৌমার নাইটিটা পুড়িয়ে ভুল করেছো, ওই জন্য তোমার বৌমা তোমার ধুতি খুলে নিয়েছে।
হ্যাঁ প্রতিশোধ।
যাও বেরিয়ে যাও।
হ্যাঁ বেরিয়ে যাচ্ছি, তবে যাবার সময় তোর বোর এক ছোট করে অভিশাপ করে যাব।
হ্যাঁ যাও। হ্যাঁ
এই তুই আমার কি অভিশাপ দিবি রে? তোর ওই অভিশাপ না আমার এই গায়ে লাগবে না।
তুই বিনা শুবিনি দিন পরে ঘুমিয়ে পড়েছি, কে তোর বস্ত্রহরণ করে জানি?
শুনছি সব শুনে বলেছি। কে করবি?
ভোলা পিঁপড়ে তোর বস্ত্রহরণ করে।
করুকে যা দেখি যা।
আয় দে যাই।
এই তোর বাবা চলে গেল, আর যার সময় কি দিয়ে গেল?
ওটা বাবা ক্যালমা দেখালো।
বুড়ো বয়সে কেন গেল?
শান্তি পেয়েছিস তো?
হ্যাঁ পেয়েছি।
বাবার বরকত দিয়ে শান্তি পেয়েছিস তো?
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খুব শান্তি পেয়েছি।
এ রাহুল, সে শালা কানকুড়োটা কই রে?
কে এই কাঙ্কুড়ো কে?
কেন তোর গুণধর বাপ?
দেখো কাকা, আমার বাবার নাম কঙ্কাল বিশ্বাস।
আরে কঙ্কাল আর কানকুড়ো এক সমান।
কি হয়েছে তাই বলো।
তোর বাবা তো আমরা চার পাঁচজন মিলে ঢুকিয়ে দিয়েছি।
ওকা বাবার কোথায় ঢুকিয়ে দিয়েছে?
তোর বাবার নামে ঘর ঢুকিয়ে দিয়েছি।
বাবার নামে কত টাকা?
হ্যাঁ, 1,80,000।
শান্তি পেয়েছিস তো?
কি হয়েছে?
এ শোন, তাহলে সকাল 10টার সময় সমস্ত ডকুমেন্ট নিয়ে, তোর বাবাকে নিয়ে, তোর বাবার সঙ্গে নিয়ে পঞ্চায়েতে পৌঁছে যাবি।
হ্যাঁ 10টার সময়। হ্যাঁ ডকুমেন্ট নিয়ে, বাবার সঙ্গে নিয়ে। হ্যাঁ শান্তি পেয়েছিস তো?
কি হয়েছে তোমার?
1,80,000 টাকা শান্তি পেয়েছিস?
এই এসো, একদম আমার কথা বলবে না। কি বলি শোনো, বাবার ফেরত নিয়ে আসবো, টিপ সাইড নম্বর টাকা তুলবো, এলিভেস্টারের ঘর দুজন মিলে ছাদ ফেলবো, ফের তো বাবাকে দুজন মিলে এই ঘর থেকে ঘাত ধরবো আর মানে মানে বের করে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ। ভগবান, আগের জন্মে জানি এর গর্ভে আমি জন্মগ্রহণ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হবে হবে।
তুমি আমার গুরুজন, তুমি যা বলে তাই হবে।
হ্যাঁ
চলো বাবার খোঁজে।
চলো।
ও তোমার ঘরের বাহির হতে হবে, তোমার ঘরের বাহির হতে হবে সবকিছু আজ ছেড়ে। শাশুড়িরা সাবধানে এবারে বৌমা আছে ঘরে, শাশুড়িরা সাবধানে এবারে বৌমা আছে ঘরে। তোমার ঘরের বাহির হতে হবে, তোমার ঘরের বাহির হতে হবে সবকিছু আজ ছেড়ে। শাশুড়িরা সাবধানে এবারে বৌমা আছে ঘরে, শাশুড়িরা সাবধানে এবারে বৌমা আছে ঘরে, শাশুড়িরা সাবধানে এবারে বৌমা আছে ঘরে। দিদি গো, ছেলে বিয়ে দিয়ে ঘরে বৌমা এনেছিলাম, ভেবেছিলাম ঘরে লক্ষ্মী, কিন্তু লক্ষ্মী যে এত বড় অলক্ষ্মী হবে আমি সেটা বুঝতে পারিনি। শুধুমাত্র একটা ভুলের কারণে আমার বৌমা আমাকে বাড়ি থেকে বের করে দিল। সে বলে আমার নাকি চরিত্র খারাপ। তখন এই গোবিন্দবাবুর মঠের আশ্রয় নিয়েছি, বাকি জীবনটা আমি এখানে কাটিয়ে দেবো। ও বাবা গো, সেরকম রাত হয়েছে, ঘুমের জন্য আমার দু চোখের পাতা বন্ধ হয়ে যাচ্ছে। এখন আমি ঘুমাবো, বাকি কথা পরে বলবো।
না রে না না, ভয় করলে চলবে না। শালা কাল শত্রুদের মুখ দেখবো? হ্যাঁ, বাবার কাপড় খুলে দিচ্ছে, কোনো প্রতিবাদ নেই। হ্যাঁ রে, সত্তর কি গ্লাস করেছে, দরকার নেই পুরোনো কথা গেলে লাভ নেই। এই তো দেখতে দেখতে গোবিন্দবাবুর মঠে পৌঁছে গেছি। যে কটা দিন বাঁচবো জীবনটাই মঠে কাটিয়ে দেবো। রাত অনেক হয়েছে, শুয়ে পড়ি, আবার সকাল হবে চিন্তা আমরা করবো কোন মঠে যাব। বিচ্ছিরি ডাক উঠতেছে, ডাকের ভাব খুব ভালো নয়, কে কত কিভাবে মরেছে তার ঠিক নেই। টোটাল বডিটা গুছে নিয়ে শুতে হবে, কারণ বডি যদি ছড়িয়ে থাকে গুড়ুতি লেট হবে। শুভদে অশুভদে হলো, গুড়োনো থাকলো, টুক করে ছুট মেরে পালালো, কেউ ধরতে পারলো নি। শুয়ে পড়ি বাবা গো, বাবা বাবা বাবা, ও আমার বুড়ি যাওয়া আগা থাকতো আর এই সেগুলো হতে পারে। টোটাল বডিটা গুছে নিয়ে শুতে হবে। বাবা ও বাবা ও বাবা, পুরো বড় বড় করে ঘুম এসে গেছে রে বাবা, পুরো বড় বড় ঘুম গো। ফস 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 ফস
ওরে বাবা রে, এত রাতে এটা কিসের আওয়াজ? এই আওয়াজটা আগে কখনো শুনিনি।
ফস ফস ফস
ওই শোন, আবার নাকি ফস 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 ফস। এতদিন এই মঠে এসে আছি, এই ফস ফসে আওয়াজ তো কখনো শুনিনি।
ফস
দেখি তো একবার।
Focus focus focus.
ও মা গো, এটা কি জিনিস? এর মাথা কোথায় আর ঠ্যাং কোথায়?
বাবা এই তো
ওই চেয়ে দেখ, এ মানুষ তো। তাই এ কি ছিরি শোয়া বলদেন, একেবারে বিচ্ছিরি শোয়া।
ফস
ও শোন, আবার নাকি ফস ফস ফস। তাই এত রাতে এ যন্ত্র এখানে কেন?
ফস ফস ফস
হতে পারে আমার যে অবস্থা, হয়তো ওনার সেই একই অবস্থা।
ফস ফস ফস
চারিদিকে কেউ নেই, উনিও একা আমিও একা। যদি একবার হয়ে যায় দেখা, একবার ডেকে দেখবো না, একবার ইশারা মেরে দেখি।
ফস ফস ফস। ও দাদা ফস ফস ফস। এত রাত্রে গোবিন্দর মঠে টু দেয় কে? দাদা টুটা কে দিল? শালা ফের টু মেরেছে, ফের টু মেরেছে, টুর ওপরে টু পড়ছে, টুর ওপরে টু পড়ছে। দেখি আমি একটা বার মেরে দেখবো, ভাব যদি ভালো হয় থাকবো, নইলে ছুট মেরে পালাবো। টুটা মেরে দেখি কোন ধারে যায়। টুটা মেরে দিয়ে দেখি। ও বাবা, আমি দিচ্ছি ও দিচ্ছে, আমি দিচ্ছি ও দিচ্ছে। দেখি আরেকবার মেরে দেখি। ও বাবা, ও বাবা, ও বাবা, তুমি টু দিচ্ছিলে?
হ্যাঁ।
আমি বলি এত রাত্রেবেলা গোবিন্দর মঠে টু দেয় কি? হ্যাঁ, তা টু দিচ্ছে, খবর কি বলো?
বলছিলাম কি, তোমার কাছে বিড়ি আছে? দাও দিন একটা খাই।
বিড়ি খায় বলে টু দিচ্ছিলে?
আরে না না, কথা আছে তো।
কথা আছে?
হ্যাঁ হ্যাঁ।
তুই কটা বিড়ি খাবে? বিধবা বিড়ি খেয়ে তোমার আমি গেঁজা এনে দেবো।
ওমা সে কি?
হ্যাঁ গো, তাই একলাই মঠে পড়ে আছে কি ব্যাপার?
আর দাদা গো, দুঃখের কথা কি আর বলবো, শুধুমাত্র একটা কলার জন্য।
হ্যাঁ, একটা কলা, কলা কি হয়েছে?
হ্যাঁ। কেন চুরি করে কলা খেতে গেছি, বৌমা ধরে ফেলেছে।
কলা তুমি চুরি করে খাচ্ছ?
হ্যাঁ।
শালা কলা মানে আমার বাড়ি কি হচ্ছে?
বলো কি?
এবেল নেবেল ঘোরাঘুরি খাচ্ছে, ঘোরাঘুরি খাচ্ছে, খাওয়ার লোক নেই।
হ্যাঁ হ্যাঁ,
আমার তো তিন চার রকমের কলা গাছ।
তাই নাকি?
হ্যাঁ গো, একটা কলা থেকে কলা বেরোচ্ছে, একটা মোচা থেকে মোচা বেরোচ্ছে, একটা চুকো চুকো থেকে চুকো বেরোন চলে যাচ্ছে।
যেমন? ওই শোনো। হ্যাঁ, কোথায় যাচ্ছে?
তা বলতে পারবো না।
দাদা গো, আমার কপাল খারাপ জানো।
হ্যাঁ হ্যাঁ হবে তো।
ও দাদা গো, দুঃখের কথা কি আর বলবো গো।
কি কি কি? ও ও প্রতাপ, তোর মালবে বিশাল, তুই সব গুঁড়ো রে।
এই, তুমি এরকম মরণ কান্না কাছে কেন?
আমি বলতে এই কান্না হয় কি?
কান্না হয় কি?
হ্যাঁ গো, কি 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 বলবি তো, মুখ ফেটে যাচ্ছে।
ও দাদা গো, দুঃখের
কোথা কোথা বলে রে কোথা। ও বাবা কি দেখা পেয়েছি, ও বাবা, ও বাবা কি কই দিয়েছি, কি গো,
এই সোজা বসো।
কি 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 বলে, কি কি
বলছিলাম কি এটা কি এটা?
এই যে বাবা আমার কি ভয় নাগা গেছে।
হ্যাঁ। আহা,
এইটা তো প্যান্টুল।
ও আচ্ছা আচ্ছা, এই ওসব কথা বাদ দাও। বলছিলাম কি এত রাতে তুমি এখানে কেন?
তাহলে ওই কথার কথা আমি একটা বলি
এ কি তুমি গায়ে হাত দিচ্ছ কেন?
না, ঘা দিয়ে বলছি।
আচ্ছা আচ্ছা বলো বলো।
ওই এত টাকা ছেদার জন্য বৌমা আমার ঘাট ধরে বের করতেছে।
এত কি? হ্যাঁ। ও মা, তাহলে আমার কপাল আর তোমার কপাল তো গোটা সমান।
হ্যাঁ হ্যাঁ, তোমারও কেউ নেই, আমারও কেউ নেই।
না বলো।
এটা কথা বলবো
অতি চা তাকাস কেন কি কইবি তুই কা, তুই কইলেই তো আমি কবু হ। ও
মানে আজই আছে ও, মানে আজই আছে ও, মানে আজই আছে ও। শোনে শোনে, তোমার আমি এক্ষুনি বলতে বলবো, তোমার ধরে বলতে হবে, কারণ আমি প্রেশার হালকা লোক তো, যদি পড়ে টরে যাই তুমি আমার সতর্ক ধরে থাকবে।
বলো বলো। হ্যাঁ বলো। আচ্ছা অসুবিধা নেই বলো। আচ্ছা আচ্ছা, না না বলো। হ্যাঁ হ্যাঁ, আমার তুমি বলো বলো, চেষ্টা করো।
তোমারাই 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 বে করবো।
পেরেছি আর একটু বলো বলো, বলবে তো। चुप गए सारे नजारे वही का बाद हो गई, तूने काजल लगा के मुलाकात हो गई, तूने काजल लगा के मुलाकात हो गई। चुप गए सारे नजारे वही का बाद हो गई, चुप गए सारे नजारे वही का बाद हो गई, तूने काजल लगा के मुलाकात हो गई, तूने काजल लगा के मुलाकात हो गई, तूने काजल लगा के मुलाकात हो गई। আরে কি করছো কি?
বাবা কি বাবা, সরে বসো, সরে বসো, সরে বসো।
আরে কি করছো?
কি বাবা, পায়ে কত কাড়া নেই আছে রে, সোনার মতো পায়ে কাড়ায়।
আরে ছাড় বলছি। আরে এরকম করো না, তোমার পাপ হবে।
পাপ?
হ্যাঁ ওই শোনো,
কিসের পাপ? এর আগে সেবা আছে, নারীর আগে সেবা আছে।
বলো কি
বাবা মা কারা রে?
মাথা খারাপ হয়ে গেছে নাকি?
ওসব ভুসি।
আরে
কি পা, সোনার মতো পা।
আরে আরে হয়েছে, ছাড়ো।
দাঁড়াও, দেরি করো, চন্দ্রবিন্দু গায়ে মেখে নি।
আরে আরে না না, কি করছো কি এটা?
থামো তো, এটা চন্দ্রবিন্দু পাবো কোথা?
হ্যাঁ
এটা চরণ পাবো কোথা? কি চরণ, কি আওয়াজ, কি চরণ।
ওই শোনো, আরে হয়েছে, ছাড়ো।
দাঁড়া, তোমার এই চন্দ্রবিন্দু পায়ে তুলে নে, কপালে কোঁচা কেটে নেবো।
আরে
বাবা কি পা, বুকি করে রাখবো নাকি রে?
আরে এরকম করো না।
তুই দাঁড়া তো, মাথায় করে নেবো পা, পা মাথায় তুলে নেবো।
আরে কি করছো কি?
বাবা কি সেক্সি পা, শালা পার বেটা পা। এই দাঁড়া, কাদা ওঠে না, আমার মাথা চুলতে তোমার কাদা মুছে দেবো।
হ্যাঁ হ্যাঁ। আরে কি করছো কি? আরে হয়েছে।
বাবা
একটা কথা বলবো, তুমি মানুষ নাকি গো?
কি আমি মানুষ কি ওড়া কি আগড়া কি ধান আমি নিজে জানি না গো।
হ্যাঁ, তোমার মনে এত মহব্বত।
হ্যাঁ গো, এত মহব্বত দেহ কেউ থাকে না, চলে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, সব কথা বাদ দাও।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তুমি যা বিয়ে করে বললে, তা সে বিয়ের সরঞ্জাম কোথায়?
আমি সব ঘরতে নেবে।
আর তাড়াতাড়ি বের করো।
আমার বৌমা সিঁদুর আমি চুরি করে পেয়ে গেছি, বৌমা সিঁদুর চুরি করে পেয়ে
কি? ওই জন্য তোমার বৌমা তোমার বাড়ি থেকে বের করে দিয়েছে।
সিঁদুর নিয়ে আসা বোঝালো চোর সিঁদুর চোর যাচ্ছে।
আয় আস্তে আস্তে, তুমি না বিয়ে করবে, তা উল্টো দেবে কে?
দেখো আমি যখন তোমার নাগাবো, আমি যখন তোমার সিঁদুর নাগাবো, তুমি ওগুলো দেবে, আর তুমি যখন মালা দেবে আমি ওগুলো দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে মন তোমারটা করবে কে?
আমি ঠাকুর মশাই, আমি বামন, আমি নাপতে, আমি সব।
আচ্ছা ঠিক আছে, শুরু করো, তাড়াতাড়ি শুরু করো।
না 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 না, হ্যাঁ দাও। হ্যাঁ
বাবা রে, আস্তে আস্তে আস্তে, তোমার শরীরে তো একদম প্রেশার কমে গেছে।
স্যার একদম কমে গেছে একদম।
আচ্ছা ঠিক আছে, মালা বদলা শুরু করো।
মালা
ওমা, বিয়ে করতে এসে মালা আনোনি?
মালা কোথায় পাবো?
ওই শোনো, আর তাড়াতাড়ি বের করো।
আছে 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 মালা আছে, গামছার মালা বিয়ে হবে, গামছার মালা ধরো, হ্যাঁ গামছার মালা।
গামছার মালা? আচ্ছা নাও, ঠিক আছে, শুরু করো, উলু শুরু করো।
উলুদি
হ্যাঁ হ্যাঁ। তুমি কি উলু দিতে নাকি পাটা ছাগল লাগছো?
পাঁটার মতো হয়ে গেছে।
হ্যাঁ, ভালো করে উলু দাও।
এইবার দাও দেখি।
উলু বন্ধ করো, শুভ দৃষ্টি শুরু করো।
হ্যাঁ শুভ চলে যাও, শুভ চলে যাও।
এই যে অনেক রাত হয়ে গেছে, আমার কিন্তু আর একদম হাঁটতে ভালো লাগছে না।
শান্তি পেয়েছিস তো?
কি হয়েছে তোমার?
আজকে 4-5 দিন বাবার খুঁজতেছি, খুঁজে পাইনি।
হ্যাঁ।
খুঁজতে খুঁজতে গোবিন্দবাবুর মঠে চলে এসেছি।
আচ্ছা।
এখানে বাবার পাই তো ভালো, না তো দুজনে বাড়ি চলে যাবো।
হ্যাঁ। ঠিক আছে চলো চলো দেখি।
নাইট বাল জ্বলতে দেখি চ।
আচ্ছা
এই একটা উলু ছিরি, উলুর একটা ভাব ভঙ্গি থাকে না।
তা তুমি দাও।
এই যে কারা করছে?
ক্যাসেটে রিল মনে হয় জড়িয়ে ফেলেছে।
ফিরে গিয়ে দেখি, চলো চলো।
চ।
আতে না, কুকু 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 কুকু।
এ বন্ধ করো, বন্ধ করো, ঢাঙের উলু বন্ধ করো।
দেখো না, রসটা তুমি দাও না, দাও।
উলুর একটা রস থাকে না। আমার হচ্ছে কি দেখো,
কি বলি শোনো, তুমি একবার খুলে দেখো।
কি বলতেছি?
খোলো।
খুলে দেখবো।
হ্যাঁ।
দেখুক পাড়া পরিচিতে কেমন মাঝে গেতেছে বরিশিতে, দেখুক পাড়া পরিচিতে। ও যে রুই কাতলা ইলিশ তো নয়, ও যে রুই কাতলা ইলিশ তো নয়, প্রেমের কাঁটা ফুটেছে। দেখুক পাড়া পরিচিতে, দেখুক পাড়া পরিচিতে কেমন মাঝে গেতেছে বরিশিতে, দেখুক পাড়া পরিচিতে, দেখুক পাড়া পরিচিতে, দেখুক পাড়া।
এই যে, তা ওইটা কে?
হ্যাঁ, আমার বাবা তো, আমি তো সেইটা বুঝতে পারছি না।
তাহলে এইটা আবার কে? গিয়ে দেখো দেখি, যাও
এই কি দেবে?
বলো। ও মা, বিয়ে করে সঙ্গে সঙ্গে কি রে?
হ্যাঁ, কি খাই বলে দেন?
তা কি খাবে বলো? আরে কি খাবে বলবে তো?
আমি একটা নতুন জিনিস খাবো, তোমার এই ঠোঁট কেটে খাও।
কি জিনিস
হারামির বাচ্চা খাওয়ার জিনিস পায় নাই, ঠোঁট কেটে খাবে।
খাওয়াও গিয়ে।
খাওয়াচ্ছি।
এই দেখো, ছোট জিনিস খেয়ে পেট ভরবে না।
বলো? তা কি খাবে বলো?
কি খাই বলে দেন?
আরে কি খাবে বলবে তো?
তোমার এই চোখ উড়ে খাও।
সর্বনা
এই তুমি কি আমার মার্ডার করার জন্য বিয়ে করেছো নাকি?
হ্যাঁ দেখি কোথায় খাবো?
এই তুই আর কি শিখা?
দাঁড়াও, ছোট করে ছোট করে ছোট করে।
ভালো ভালো।
না এই লেগেছে, ভাল লাগে না। হরিয়ং হরিয়ং তস্যৈ নমো, হরিয়ং হরিয়ং তস্যৈ নমো, হরিয়ং।
কি সর্বনাশ, চুম খাচ্ছে, খেয়ে হয়নি, গোটা গায়ে হাত পায়ে মাখতেছি, ফের মাথায় ছোড়া দিচ্ছি।
কি বলি শোনো, বাবার গিয়ে এখানে তুলে নিয়ে এসো।
হ্যাঁ বাবা, এসব কি শুরু করেছো?
কি ওটা?
এটা কে? হ্যাঁ
ওটা আমার ওয়াইফ।
ওয়াইফ, তার মানে?
হ্যাঁ, মানে আমার বউ।
তার মানে তুমি?
আমি বিয়ে করেছি।
দেখো বাবা, এইসব বিয়ে টিয়ে আমরা মানি না। তুমি এই মুহূর্তে
এখানে বসে বসে কি তা দিয়ে বাচ্চা ফোটাবো?
জুই চাপা টগর গুনগুনায় ভ্রমর, খোকা উতল হয়েছে সাগর।
বাবা,
গরম তেল টকবক করে ভাজো না তুমি পাপড়।
এই আমি তোর খুলবো কাপড়, আমি তোর খুলবো কাপড়, আমি তোর খুলবো কাপড়,
জুই চাপা টগর গুনগুনায় ভ্রমর, উতল হয়েছে সাগর।
গরম তেল টকবক করে ভাজো না তুমি পাপড়।
আমি তোর খুলবো কাপড়, আমি তোর খুলবো কাপড়, আমি তোর।
বুড়ো বয়সে তোমার কি ভীমরতি চেপেছে নাকি?
তুই বুঝতে পারিনি?
কি হয়েছে নাকি?
ফুল ফুটেছে, ভ্রমর বসেছে, মধু খাবে তবে সে যাবে।
হ্যাঁ হ্যাঁ, শুকুনের ঘরে কা কাকা করে, সিগনালে ঢুকেছে গাড়ি,
উনুনেতে হাঁড়ি সবই বড়ি, সালকে ডালকে হবে খিচুড়ি।
উন্নেতে হাঁড়ি, সোয়াবিন বড়ি।
এই যে বাবা কি বলছে, কি হবে?
তুমি কি বুড়ো বয়সে আইসে স্কুল খুলে তো নাকি?
একটা বছর সময় দে, যদি না এই মথুরাপুর অঞ্চলে গোটা 5-6 খিচুড়ি স্কুল খুলতে পারি, তা আমার নাম হরিপদ নয়।
কি আছে? হ্যাঁ হ্যাঁ,
ডালি মারে লেবু আর জলে ভেজা সাবু আর মায়াবিনী পেতেছে ফাঁক।
আয় আমার কাছে দেবো তোর খেতে, কেন কেড়ে নিস খিদের ভাত।
এই যে তোমার সামনে দাঁড়িয়ে একটা বাইরের মেয়ে আমাকে অপমান করছে, আর তুমি এখানে কি করে দাঁড়িয়ে আছো গো? তুমি কিছু বলবে না?
একবারে বাজে মেয়ে ছেলে একবারে।
এই ছেলে, আমি ডালিম আমি লেবু, হ্যাঁ? আর এটা কি বাজারে সাদা বোম্বাই মূলো?
শুকুনের ঘরে কা কাকা করে, সিগনালে ঢুকেছে গাড়ি,
উনুনেতে হাঁড়ি সবই বড়ি, চালে ডালে হবে খিচুড়ি।
ডালি মারে লেবু আর জলে ভেজা সাবু আর মায়াবিনী পেতেছে ফাঁক।
আয় আমার কাছে দেবো তোর খেতে, কেন কেড়ে নিস খিদের ভাত।
কামারেতে লোহা পেটে হাপরেতে ধোঁয়া কাটে, কামারেতে লোহা পেটে হাপরেতে ধোঁয়া কাটে, করে এরা লটর পটর।
আমি তোর খুলবো কাপড়, আমি তোর খুলবো কাপড়, আমি তোর।
বাবা তোমার হাতে পায়ে ধরে বলতেছি, তুমি এই মুহূর্তে বাড়ি ফিরে চলো, বাড়ি না গেলে আমাদের বিরাট ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ? হ্যাঁ। হ্যাঁ। শুয়ার কা বাচ্চা হে, শুয়ার কা বাচ্চা হে।
শুয়ার কা বাচ্চা হ্যাঁ।
তোর বউ যখন আমার কাপড় খুলে নেয় তখন তোর মনে ছিল নি বাবা নেয় চেয়েছিস, এখান থেকে আগে বেরো।
হ্যাঁ। হ্যাঁ। বাড়ি তুমি চলো, খবর আছে ভালো, পাবে তুমি সরকারি টাকা।
ঠেলায় পড়ে হরিণ এ বাঘের গালে চাটে, সোজা পদ হয়ে যায় বাঁকা।
হ্যাঁ হ্যাঁ বাবা সোজা পথ হয়ে যায় বাঁকা, তার মানে কি বলতেছো?
হাতি গদে পড়েছে, চামচিকে ঠোকর মারছে।
হ্যাঁ।
পোকা ধরা গাছে পাতা ঝরে গেছে, আর লাগিয়ে দেবো আগুন।
ছাই চাপায় আগুন, দিকে দিকে জলে, অসময়ে জেগেছে ফাগুন।
আচ্ছা এই তুই কি জানিস তোর ওই ছাইয়ের মধ্যে আমি গাল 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 করে
জল ঝেড়ে দেবো।
এই কাপড় খোলা বংশের মেয়ে, তুই আমাকে চিনিস? আমার নাম পদ্ম, আমি যাকে ধরি করে দিই জব্দ।
বাড়ি তুমি চলো, খবর আছে ভালো, পাবে তুমি সরকারি টাকা।
ঠেলায় পড়ে হরিণ বাঘের গালে চাটে, সোজা পথ হয়ে যায় বাঁকা।
পোকা ধরা গাছে পাতা ঝরে গেছে, লাগিয়ে দেবো আগুন।
ছাই চাপায় আগুন, দিকে দিকে জলে, অসময়ে জেগেছে ফাগুন।
রামকৃষ্ণ গানে বলে পড়েছে কি গেঁড়া কলে, রামকৃষ্ণ গানে বলে পড়েছে কি গেঁড়া কলে, কে তোমার পড়ালো টোপর?
আমি তোর খুলবো কাপড়, আমি তোর খুলবো কাপড়, আমি তোর।
খোকা, কেন অন্যায় এই ঘটনাটা খুলে বল।
বাবা তাহলে বাবা তুমি বাড়িতে বেরিয়ে চলে এলে, হঠাৎ গ্রামের মেম্বার আমাদের বাড়িতে এসেছে, তোমার নামে 1,80,000 টাকার ঘর ঢুকে দে।
হ্যাঁ। বাবা হ্যাঁ বুড়ি, হ্যাঁ ঢুকেছে।
হ্যাঁ, আর কোথায় ঢুকেছে?
কোথায় ঢুকে গেছে?
ওই দেখো না।
এ ঘর ঢুকেছে।
বলো কি, চিন্তা করো না, ওই ঘরের টাকা তুলবো আর তুমি আর আমি যাবো সেই ওয়াইজাকে হানিমুন করতে।
হ্যাঁ গো।
শান্তি পেয়েছিস?
কি হয়েছে?
ওই যাকে হানিমুন করতে যায় বলতে কি বলি শোন, তোর জন্য আমি বাবার বাড়িতে বার করে দিয়েছিলাম, একমাত্র বাবার ফেরাতে হলে তুই পারিস, চলে যা।
তা আমি কি করবো? হ্যাঁ হ্যাঁ দিয়েছো, আমি যাব। কি করে যাব?
কেন?
কি করছে বাবা?
বাবা
ও বাবা, বাবা আমি তোমার বৌমা বাবা, আমি তোমার প্রতি না অনেক অন্যায় করেছি, তুমি পারো না আমাকে একটিবার ক্ষমা করে দিতে?
কুত্তা কা বাচ্চা হে, কুত্তা কা বাচ্চা হে।
মানে তুমি কুত্তা, আমি তোমার বাচ্চা?
না আমি কুত্তা রে, তুই একাই কুত্তা।
তাহলে আমি একা। বাবা তাহলে ক্ষমা করে দিয়েছে তো?
তোর ভুল তুই বুঝতে পেরেছি, বোমার ভুল বোমা বুঝতে পেরেছি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ তবে বাড়ি আমি যেতে পারি, আমি যাকে বিয়ে করেছি তা যদি ও মা বলে মেনে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কি বলতি, মেনে নিবি?
মেনে নেবো। হ্যাঁ
বাবা মার আমরা মেনে নিয়েছি।
হ্যাঁ বুড়ি মেনে নেছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
খোকা, এই মুহূর্তে তুমি চলে যাও মথুরাপুর বাজারে, গিয়ে লরি ফাঁচা কেরাসিন তোলো, আমার রুমটা আগুন ধরে দেবে।
হ্যাঁ হ্যাঁ, কেরাস তেল কি হবে? তোমার রুম আগুন ধরিয়ে দেবো।
হ্যাঁ দাদাও করে জ্বলছে, আগুন লিভে গেল, কাঁটা বেড়ায় দিয়ে ঘষতেছে, পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ জ্বলছে, লিভে গেল, পরিষ্কার করতে। হ্যাঁ
লরি পাঁচ চার ফুললি ফুলি ফুলি গেদারিং করে দেবে,
হ্যাঁ, ফুল কি হবে?
ওই ফুলের ভিতরে দুখানা কুকুর ঢুকবে।
হ্যাঁ, ফুলের ভেতরে ভমর ঢুকে জানি কুকুর কোথায় ছিল?
এখন ভ্রমর সে কুকুর হয়ে গেছে।
তা সে কুকুরটাকে
এ তোর বাবা চলে যা।
ও মা, বাবাকে নিয়ে ঘরে চলে এসে দেখি, এই যে চলে এসে দেখি আগে।
বাবা তাহলে আর দেরি।
ওরে বাবা বলে আর ব্যস্ত করবি না, চলে যা। কোথায় পালাচ্ছি রাত 12টার সময়? রাত 12টার সময় কোথায় পালাচ্ছি? এই বুড়ি, এইবারে দিনটা কত সংসার করব।
বলো। হ্যাঁ হ্যাঁ, এই তো চিতে পা দিয়ে বসে আছো, তা সংসার করে কি হবে?
কেন? হ্যাঁ, কি করবে?
শোনো, আমরা যখন নতুন জীবন শুরু করেছি, তা যে কদিন বাঁচবো শুধু এনজয় আর এনজয় করবো।
হ্যাঁ, কোথায় যাবে বলছো?
তাই এখন যাবো সেই ওয়াইজাকে হানিমুন করতে।
চলো
সাথী চিরসাথী আমার জীবন সাথী, সাথী চিরসাথী আমার জীবন সাথী। তোমাকে চাওয়ার চির স্বপ্নে আমার, তোমাকে পাওয়া হলো সত্যি, বুঝিনি আমি হবে যে তুমি আমার জীবন সাথী।
সাথী, চিরসাথী, আমার জীবন সাথী, সাথী চিরসাথী, আমার জীবন সাথী।